বিয়ার আজকে আমরা নজরুল ভাইয়ের মেয়ের বিয়ের অনুষ্ঠানে আসছি এবং ইউটিউবার আলহামদুলিল্লাহ বিয়েটা খুব ভালোভাবে সম্পাদন করতে পারছি। আমরা ব্যাংকের তরফ থেকে আসছি এবং তাদের এই সুন্দর জীবন কামনা করতেছি। হ্যাঁ ভাই, কেমন লাগতেছে আপনি?
নজরুল ভাই মেয়ে অনেক ক্লিয়ার, আল্লাহ তার সুখী করুক, দোয়া করি।
নজরুল ভাই, আপনি আপনার মেয়ের জন্য কি ধরনের দোয়া করতে চাচ্ছেন?
ভালো দোয়া করি।
আর অনুষ্ঠানটা কি খুব ভালো হয়েছে?
অনুষ্ঠান খুব আপনি না করেন ভালো হয়েছে, আমি
হ্যাঁ, আমরা তো না আমরা তো ভালোই, না খুব খুব সুন্দর হয়েছে।
ভালো হবে।
আচ্ছা, তাহলে আল্লাহ তাআলা আপনার মেয়েকে সুখে রাখুক এই প্রত্যাশা করতেছে। হ্যাঁ, আর কেমন লাগতেছে তোমার অনুষ্ঠান করে? হ্যাঁ, আসলে কনে বলতে যাচ্ছে অনুষ্ঠানটা খুবই যতটুকু প্রত্যাশা ছিল তার চেয়ে একটু ভালো হয়েছে। হ্যাঁ, এই জন্য খুশি তুমি? হ্যাঁ, কনে খুব খুশি, দোয়া করবেন তার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার
তাহলে জানেন, হ্যাঁ, খাবারের মানটা খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং খাবার এর যারা করছে তাদেরকে আমরা সবসময় দোয়া করি এবং এই দম্পতির জন্য দোয়া করলাম। হ্যাঁ বিয়ার আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের মামা কিন্তু শেষ পর্যায়ে। মামা কি খাবারটা কেমন হয়েছে?
সেরকম খাবার অনেক ভালো হয়েছে।
খাবারের মানটা কি ভালো?
এটা একটা এটাই।
খাবারের মানটা ভালো তো নাকি?
হ্যাঁ, অনেক ভালো। এই যে
আমাদের খাবারের মানটা ভালো। আমাদের রুহুল ভাই আছেন, দেখেন রুহুল ভাই, খাবারের মানটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি খাবারটা মানটা খুব ভালো হিসাবে মনে করতেছেন? যে তাহলে নবদম্পতির জন্য আপনি দোয়া করে দেন, নবদম্পতির জন্য দোয়া। এবং আমাদের রকি আছে, রকি কিন্তু খাওয়ার প্রায় শেষ পর্যায়ে, সে এখন দই খাবে।
সে হয়েছে, সে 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 হয়েছে, সে
খাবার মানটা কেমন হয়েছে? আপনারা আসলে খান কমিউনিটি সেন্টারে যে কোনো অনুষ্ঠান করতে পারতে পারেন।
পুরানি পাঁচ গাছ।
গোড়ালি পাঁচ গ্লাস রনি, হ্যাঁ, আপ্যায়ন খুবই ভালো হচ্ছে এবং আপ্যায়নের পরিমাণ এবং তাদের সবাই মোটামুটি খুব সুন্দরভাবে হচ্ছে।
রনি ভাই আছে তো?